বৌমার সাথে কাকা শ্বশুরের প্রেমের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটে গৌলানাহাটি গ্রামে। জানা যায়, দুদিন আগে বৌমা ও কাকা শ্বশুরের দুজনেই বাড়ি থেকে পালিয়ে যান।
আমি কিছু জানি না, আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই।
তবে বৌমার ঘরের জানালা দরজা খুলেই কাকা শ্বশুরের সঙ্গে সাক্ষাৎ হয়। চলে দীর্ঘদিনের প্রেম। কথায় বলে না, প্রেম মানে না কোনো সম্পর্ক, শ্বশুর হোক কিংবা সে অন্য কেউ, ভালোবাসলে ভালোবাসার মতনই বাঁচতে হয়। তাই ভালোবাসার প্রমাণ দিতে বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন কাকা শ্বশুর। এই ঘটনায় সাক্ষী থাকলো গোলেনাহাটির এক গৃহবধূ শ্বশুরের ভালোবেসে পালিয়ে গেলেন। তবে ঘটনাস্থলে গিয়ে জানা যায় দুজনেরই সন্তান রয়েছে। তাহলে কি করে নিজেদের সন্তানকে ভুলিয়ে থাকতে পারবে অন্য জায়গায়? কেমনই বা শ্বশুরের দায়িত্ব বা কর্তব্য বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন? এই বিষয়ে এলাকার কৌতূহল শুরু হয়, নানা লোকের নানা প্রশ্ন। তবে কি শেষমেশ বৌমার সাথে শ্বশুরের বিবাহ হবে তা নিয়েই নানা জল্পনা কল্পনা শুরু করেছে এলাকায়।
গেছে আমি
কায় বউ ধরে বাড়ি গেল, এর আগে আপনি জানেন না কোনো কিছু?
আমি কিছু জানি না, আমি সারাদিন টোটো পয়সা কামাই করি, আমার বউক দেই। আমার ঠিক কয় টাকা থাকে না থাকে আমি কিছু জানি না।
প্রশ্ন করো।
কতগুলো টাকা নিয়ে চলে গেছে?
এখানে আসলো তিরিশ হাজার টাকা, ওই হাজার টাকা, ওটাও টাকা দেখো নাই।
আর সোনা গয়না কি নিয়ে গেছে?
সোনার কানে দুল আসলো, হাতের কি আসলো, মা গালা মালা আসলো, ওটাও বিক্রি করে চলে গেছে।
বাচ্চা কয়টা?
বাচ্চা দুইটি, এই যে সেখানে এখানে ছোট।
এগুলো হয়? এটা ছোট বাচ্চা। তো এখন আপনি কি চান?
আমি এইটা বিশ্বাস চাই।
আচ্ছা।
সেখানে ভাল আর নাই কিছু, নাই নাই নাই।
টাকায় পালা করে আর গিরিট দিয়ে দেয় না, ঝাপ্পাও কি চড়ে, ঝাপ্পাও কি নামে।
থাকতে থাকতে এই আবার বুঝি এই এক দুই বছর থেকে আবার যখন থেকে এটা বাড়ি আনছে, আবার ওমার দুইজনকার ওই মতন। মুই বেল সব সময় চোখ দিয়ে থাক আর কয়ায় থাকুন। তাই প্রথমবার গেল, আর যখন আরও বেল অন্য অন্য বেশক ফোন করে, কিন্তু ওই মতন না করা। যখন এর সাথে আর কথা হয় তখন মোর সাথে সেই অত্যাচার সব সময়, মোক সব সময় মারার হুমকি দেয়।
আর টেনশন দেখো ছটাকে অবস্থাটা দিকে
মুই ওই ভয়েতে মুই কোনো কং না। আগের বার কলকাতা থেকে ভোটের সময় যে আসিল, আসি এনে দেখো দুইজনকার এই শহীদুলের মোবাইলত, শহীদুলের তো পড়াশুনে নাই, ওই উঠলে পায় না, বউটাও ওর থেকে ওই ওই মোবাইল থেকে মেসেজ পাঠায়, ইয়েও করে, সময় পাইলে ফোন করে।
হ্যাঁ মাগিয়ে ছটা।
আর আমার ওমার মোবাইলত বলে সব সময় ফিঙ্গের দেওয়া, মুই মোবাইল নাড়ু পাং না, তুই দরকার বিষয়ে চাং ফিঙ্গের খুলি নেন, তারপর হয় ফোন টোন করেন।
আরে থামো তোরা।
দেখাং তা মোবাইলত দুইজনকার এই ছবি, তো ছবি পেয়ে মুই তো সেই শিখিয়ে শিখিয়ে তুলি দিলাম, আইজি যে শহীদুলক কয়া অনেকে মোর মুখ চিপি ধরে, হাত ধরে, পাং ধরে, একে হে করে হো করে, কয় কি বলে নে মুই না করিম, কোরআন শরীফ নিয়ে কি ফিরে আর কোনো না করিম। পরে মুই একদিন বইতে ডাকে কং, ভাই মোর জীবনটা তখন করে শেষ করলেন মোর।